বন্ধুরা, সমগ্র শিক্ষার এক লক্ষ প্লাস কর্মচারী এবং স্পেশালি পার্শ্ব শিক্ষকদের জন্য বড় বার্তা তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়ের। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং আপনাদের জানিয়ে রাখি, তৃণমূলের রেজিস্টার্ড সার্টিফাইড সংগঠনের নেতা, যাকে দুটি বড় সেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে দলের পক্ষ, ফর্টি থাউজেন্ড প্লাস পার্শ্ব শিক্ষক, তার সঙ্গে শিক্ষাবন্ধু এবং SSK-MSK, এই দুটি বড় সেক্টর পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু এবং SSK-MSK যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, এই দুটি বড় সেক্টরের বড় দায়িত্ব দেওয়া হয়েছে, যার সভাপতি বর্তমানে রমিউল ইসলাম শেখ মহাশয়, এবং তিনি আজকে বড় বার্তা দিয়েছেন সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে। কি বলেছেন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন যে আমি একজন অত্যন্ত সাধারণ পার্শ্ব শিক্ষক, প্রচণ্ড দরিদ্রতার মধ্যে বেড়ে উঠেছি, অদ্যাবধি জাঁকজমকহীন জীবনযাপন করি, জীবনে কোনোদিনের জন্য স্বপ্ন নেই ধনবান হওয়ার। Only human beings can sacrifice, এই মন্ত্রে চলাফেরা করি। তিনি আরও লিখেছেন যে দাদা দিদিরা অপ্রয়োজনীয় কথা বলতে পছন্দ করি না, মিথ্যা বলে কাউকে স্বপ্ন দেখাতে বা কারো কাছে ভালো হতে চায় না, সত্য যতই নিষ্ঠুর হোক সেটাকে মেনে চলি। আর এই পর্যন্ত আপনাদের বলার মতো এখনও কিছুই হয়নি, তবে প্রয়াস জারি আছে প্রতিনিয়ত, জয় হবে সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, এই আশা রাখি। অর্থাৎ রমিউল ইসলাম শেখ পরিষ্কারভাবে বলতে চেয়েছেন যে আমি অত্যন্ত সাধারণ একজন পার্শ্ব শিক্ষক, আমার লাইফস্টাইল হচ্ছে একদম নিম্নমানের লাইফস্টাইল, অত্যন্ত দরিদ্রতার সাথে আমি বেড়ে উঠেছি, আর বর্তমানে যে আমার চিন্তাভাবনা সেখানে আগামী দিনে যে আমি খুব বেশি ধনী হব বা ধনবান হব এই ধরনের কোনো আমার মেন্টালিটি নেই। তিনি এটাও বলেছেন যে আমি বেশি কথা বলতেও পছন্দ করি না এবং মিথ্যা স্বপ্ন, মিথ্যা আশ্বাস বা মিথ্যা আশা কাউকে দেখা ভালোবাসি না। তিনি বলেছেন যতই সত্য যতই নিষ্ঠুর হোক সেটাকেই মেনে চলি। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, তিনি লিখেছেন বা বলতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের, সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত আপনাদের বলার মতো কিছুই হয়নি, তবে প্রয়াস জারি আছে প্রতিনিয়ত। অর্থাৎ পরিষ্কার বুঝতে পারছেন এই লাইনের মাধ্যমে যে যে হাইপ বর্তমানে তৈরি হয়েছে এবং যে হাইপ বর্তমানে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার আব্দুস সালাম ক্রিয়েট করেছেন বা তৈরি করেছেন, যেখানে তিনি বারংবার লাইভে এসে একটা কথা বলেছেন যে সব কিছু রেডি, মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করেছেন, মুখ্যমন্ত্রীর অনুমোদন হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে, অর্থ দপ্তরে বিল পাস হয়ে, ফাইলের কিছু স্ক্রুটনি বা কিছু প্রোটোকল বা কিছু মডিফিকেশনের জন্য ফাইল বিকাশ ভবনে এসছে, এরপরেই যে কোনো মুহূর্তে সেই ফাইল রিলিজ হতে পারে। এবং তিনি এটাও বলেছিলেন যে চোখের পলকে নাকি জিও আপনাদের বাড়ি চলে যাবে। তো যদিও বন্ধুরা এখনও পর্যন্ত চোখের পলকে কারও বাড়িতে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জিও পৌঁছায়নি, তবে রাজ্যের শাসকপন্থী সংগঠন, রাজ্যের শাসক দলের সার্টিফাইড রেজিস্টার্ড যে সংগঠনের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়ের আজ পঁচিশ তারিখ পঁচিশে জুন আজকের ডেটে তার পরিষ্কার বক্তব্য যে এখনও পর্যন্ত আপনাদের বলার মতো কিছুই হয়নি, তবে চেষ্টা জারি আছে প্রতিনিয়ত। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন চেষ্টা চলছে এবং চেষ্টা জারি আছে, জয় হবে সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, এই আশা রাখি। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে আমরা সফল হবই এবং সকলের চেষ্টাতেই আমরা সফল হব। কারো মিথ্যা কথায় তারিখ পে তারিখ কান দেবেন না, যখন হবে তার ঘোষণা তারিখ একমাত্র বলতে পারবেন সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় শিক্ষামন্ত্রী। দেখুন, এটা তো অতি বাস্তব। রাজ্য সরকার যদি কিছু ঘোষণা করে, তার ঘোষণা অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের শিক্ষামন্ত্রীর হাত ধরেই হবে। এবং এটাও অতি বাস্তব যে রাজ্যে রাজ্য সরকার রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য যদি কিছু আগাম করতে চায়, যদি কিছু করে ফেলেছে বা যদি কিছু হওয়ার থাকে, তার খবরটাও নিশ্চয়ই যুক্তিসঙ্গতভাবে রাজ্যের শাসকপন্থী যে সংগঠন তাদের কাছে অবশ্যই আস আসার কথা, আসা উচিত বা থাকার কথা। তো তাদের কাছ থেকে যখন এই ধরনের নেগেটিভ, নেগেটিভ নয় অ্যাকচুয়ালি বাস্তব সত্যটা রমিউল ইসলাম শেখ বোঝাতে চেয়েছেন যে এখনও পর্যন্ত কিছুই হয়নি, ফালতু ফালতু আশা বা মনের মধ্যে লাড্ডু ফুটিয়ে যদি আপনারা হতাশ হতে চান তবেই আশা করবেন, আদারওয়াইজ আশা করার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। যখন হওয়ার তখন ঠিক হবে এবং ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর এর বাইরেও রমিউল ইসলাম শেখ আরও বলতে চেয়েছেন যে আমি যেদিন দেখা করি সবাইকে নিয়ে দেখা করি, চুরি করে সরকারি ফাইল নিয়ে ছবি তুলি না। এবং তিনি আরও লিখেছেন কিছু কোট আনকোট করে, যেটা হচ্ছে মামুরে তুই বড় বাচাল। আমাদের মুর্শিদাবাদের গ্রাম্য ভাষায় একটি শ্লোক প্রচলিত আছে, শোনা কথায় কান দিতে নেই, পরপুরুষ মরলে কানতে নেই। বন্ধুরা, এই হচ্ছে রমিউল ইসলামের আজকের পোস্ট। তিনি আজকে এই বার্তা দিয়েছেন এবং তার এই বার্তা আমরা মনে করলাম যেহেতু শাসক দলের তিনি নেতা, শাসক দলের সভাপতি, শাসকপন্থী সংগঠনের, এবং শুধু একটা সংগঠন নয়, শুধু পার্শ্ব শিক্ষকদের সংগঠন নয়, এর সঙ্গে শিক্ষাবন্ধু আছে, স্পেশাল এডুকেটার্স আছে, রাজ্যের শিক্ষামন্ত্রীর হাতের তৈরি করা সংগঠন, যে সংগঠনের বর্তমান দায়িত্বে রয়েছেন রমিউল ইসলাম শেখ মহাশয় প্রেসিডেন্ট, এছাড়াও জীবন কুমার দাস আছেন, আরও অনেকেই আছেন সংগঠনে।
এবার বিষয় হচ্ছে, দেখুন, রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে যদি এই ধরনের বার্তা আসে যে এখনও পর্যন্ত কিছু হয়নি, তবে চেষ্টা চলছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে একটা সংগঠন রীতিমতো পার্শ্ব শিক্ষকদের ললিপপ খাইয়ে যাচ্ছে বা তারা আশা দিয়ে যাচ্ছে যে সব কিছু রেডি, ফাইল পাস হয়ে গেছে, মুখ্যমন্ত্রী সাইন করে নিয়েছে এবং যে কোনো মুহূর্তে ভাতা বৃদ্ধির ঘোষণা হতে পারে। এবার দেখুন, সত্যকে মিথ্যা কারা বলছে বলা মুশকিল, যতক্ষণ না আগামী দিনে কিছুটা সময় ইনভেস্ট হচ্ছে। দেখুন, জুনের আজ পঁচিশ তারিখ, জুন জুলাই আগস্ট পর্যন্ত যদি পার হয়ে যায়, আমরা আরও দু মাস ধরে নিচ্ছি, আমরা আরও দু মাস ধরে নিচ্ছি। এবার জুন জুলাই আগস্ট পর্যন্ত যদি পার হয়ে যায়, তারপরেও যদি কিছুই না হয়, তাহলে পরিষ্কার একটা বিষয় আপনারা বুঝতে পারবেন বা বোঝা উচিতও যে কোথাও কিছু হয়। যে তিমিরে ছিল পার্শ্ব শিক্ষকদের অবস্থা, সেই তিমিরেই আছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত, কি রিয়াকশন টেক লিখে জানান। আপনারা কি মনে করেন কে সত্যি কথা বলছে? ডাক্তার আব্দুস সালাম আজকে কলকাতায় এসছেন, বাংলা ফিরেছেন, তিনি এরপর কি এই বক্তব্যের পাল্টা কাউন্টার করেন সেটা দেখার বিষয় হবে আমাদের। তবে শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে পরিষ্কার এই বার্তা আজকে দিয়ে দেওয়া হয়েছে যে এখনও পর্যন্ত কিছুই হয়নি, তবে চেষ্টা চলছে এবং তারা আশাবাদী খুব শীঘ্রই তারা সফলতা অর্জন করবেন, সেটাও সবার চেষ্টাতে। বন্ধুরা, এই বিষয় নিয়ে মতামত লিখে জানান এবং চোখ রাখুন, খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।